সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে যাও, এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্নের সেট। এই প্রশ্নটা দেখা যাবে কি অনেক স্কুলেই হুবহু দিয়ে দিবে, আবার অনেক স্কুলেই আংশিক কমন পড়বে। তো যেহেতু এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা অবশ্যই ভালোভাবে দেখে দেন পরীক্ষার হলে যাবা, ঠিক আছে? তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টি, এক করে 15 নম্বর। এই প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমাদের কাজ হলো এই প্রশ্নগুলোর অ্যান্সার বই অথবা গাইড থেকে খুঁজে বের করে পড়ে ফেলা, ঠিক আছে? তারপর দেখো এক কথায় উত্তর আসবে 10টি, এক করে 10 নম্বর। তো এই প্রশ্নগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। কম্পিউটার নিজস্ব ভাষা কোনটি, তারপর দুই বা ততোধিক বস্তুর মধ্যে আন্তঃসংযোগ ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থাকে কি বলে, তো এগুলো প্রায় মোটামুটি সব স্কুলেই ইম্পর্টেন্ট টাইপের প্রশ্ন। তারপর দেখো রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে 10টি, 2 করে 20 নম্বর। ইমেলের মাধ্যমে ফিশিং কার্যক্রমের সম্পর্ক কি, সফটওয়্যার কি, কত প্রকার ও কী কী, অ্যাপ্লিকেশন সফটওয়্যার কেন তৈরি করা হয়, ই কমার্স কি, ভোক্তা কি, মোবাইল ব্যাংকিং কাকে বলে, ভেরিয়েবল কি। তো কোনো একটা পরীক্ষার আগে তোমরা কী করো, ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাও। এইটা যেহেতু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, তো এইটাও ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাবা, ঠিক আছে?
তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। ইমেল কি, ইমেলের মাধ্যমে ফিশিং সংগঠনের প্রক্রিয়া বর্ণনা করো, ই কমার্সের পণ্য কি, কীভাবে ই কমার্স পণ্য ক্রয় করা যায় ব্যাখ্যা করো। তো তিনটা প্রশ্নের ক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্নের মানে 5 করে, তিনটা প্রশ্নের জন্য হবে 15 নম্বর, ঠিক আছে? তারপর এখানে দেখো নাগরিক সেবা কি, রাষ্ট্র কর্তৃক প্রদত্ত নাগরিক সেবাগুলো বর্ণনা করো। তারপর কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য আলোচনা করো। এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষায় আসবে। তো তোমরা এমনভাবে এই অ্যান্সারগুলো বা প্রশ্নের উত্তরগুলো পড়বে যেন মুখস্থ করতে না হয়, জাস্ট রিডিংটা বুঝে বুঝে ভালোভাবে পড়ে যাবে। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, ক্লিয়ারলি একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমরা অবশ্যই এইগুলো পড়ে দেন পরীক্ষার হলে যাবা। এছাড়াও কিন্তু আমরা এরকম প্রশ্নের সেট ইউটিউবে অনেকগুলো আপলোড করেছি, তোমরা জাস্ট এই সেটটার উপর নির্ভর করে কিন্তু পরীক্ষার হলে যেও না, এর ফলে কিন্তু ক্ষতি হতে পারে।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
তো সবগুলো সেট দেখার পর, শেখার পর তারপরেই কেবল পরীক্ষায় অ্যাটেন্ড করবা বা পরীক্ষার জন্য প্রস্তুত হবা, প্রিপেয়ার্ড হয়ে নিবা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।